নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag Kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। অবশ্য ভালো আছো কি বলবো, ভালো আছো বলতে আমরা তো মনের দিক থেকে কেউ ভালো নেই, ওই আর কি বলতে হয় তাই বলা। কেননা আমাদের রাজ্যে যা চলছে এখন, আর রাজ্য কেন শুধু ভারতবর্ষ, পুরো ভারতবর্ষটাতেই, আর ভারতবর্ষ বললেও ভুল হবে, ভারতবর্ষের বাইরেও পৌঁছে গেছে এই কথা। সকলেরই মোটামুটি মন খারাপ, তোমরা বুঝতেই পারছো আমি কি নিয়ে কথা বলতে চাইছি। তো যা গিয়ে আজকে আর এই সমস্ত নিয়ে কথা তুলবো না। আর আজকে তো দেখতেই পাচ্ছ, আজ সকাল সকাল আমি তালটা ভিজিয়ে নিলাম। আজকের ভিডিও শুরু হচ্ছে তাল দিয়ে। আর তালটা দেখে সবাই বুঝতেই পারছো আজকে হলো জন্মাষ্টমী। তা এই জন্মাষ্টমীর শুভ দিনে সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর গোবিন্দর কাছে একই প্রার্থনা থাকবে যে তিনি যেন নিজেও ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেশবাসীকেও যেন ভালো রাখেন, আর আমরা যেন খুব তাড়াতাড়ি সুবিচারটা পাই। আর এই ঘরটা রূপু মুছে দিয়েছে। আমিও সকাল সকাল স্নানটা সেরে এসে তালটার খোসাটা ছাড়িয়ে তালটাকে ভিজিয়ে রাখলাম। আর তালটা যত ভিজিয়ে রাখা যাবে তাহলে কি হয়, তালের যে তিতকুট ভাবটা ভাবটা সেটা কেটে যায়। তালটা দেখে তো ভালোই মনে হচ্ছে, জানি না পোকা টোকা যেন না হয়। এর আগের বছর তালে না পোকা বেরিয়েছিল। মনটার পরিস্থিতি এমন হয়ে রয়েছে না, মানে মনের ভেতর থেকে কোনো আনন্দ উৎসব না করতে যেন ইচ্ছেই করে না। তবুও যেটুকুনি না করলে নয়, সব কিছু থমকে গেলে তো হবে না, তাহলে তো সব কিছু থমকে গেলে তো জীবন চলাচলই পুরো বন্ধ হয়ে যাবে। তাই যেটুকু সামর্থ্য হয়, যেটুকু শরীরে মনে দেয় সেইটুকখানি দিয়েই পুজোর আয়োজন করব, তেমনভাবে কিছু করব না। আর এই তালের খোসাগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় ঠাকুমা করতো কি, এই তাল আসলে পরে বাড়িতে তালের খোসা ছাড়ানোর পর ওই খোসাগুলোকে না মাটির হাঁড়িতে অল্প করে জল দিয়ে ভিজিয়ে রাখতো। সে সারাদিন সারা রাত সেটা ভেজানো থাকতো। পরের দিন সকালবেলা দেখতাম কি সেটা পুরো দইয়ের মতন হয়ে জমে যেত। আর তখন সেই দইগুলো নিয়ে আমরা রান্নাবাটি খেলতাম। আর আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের তো এত কেনা খেলনাবাটি অত ছিল না, ওই আমরা খেলনা বানিয়ে নিতাম, হয় মাটি দিয়ে কিংবা কোনো পাতা ঠাতা দিয়ে, তারপর নারকেলের মালাই দিয়ে, এ সমস্ত দিয়ে আমরা খেলনা বানিয়ে নিয়ে খেলতাম। তো এখন এই খোসাগুলো দেখে না সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। কে আর এখন এগুলো ভিজিয়ে রাখে, আর কে বা এসব দই টই বানিয়ে খেলে।
তোমরা কে কে জানো এই তালের খোসার ব্যাপারটা আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কারা আমার মতন এইভাবে রান্নাবাটি খেলতে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো তালটা ভেজানো রইলো, একটু পরে মালপোয়া ভাজার জন্য যে ব্যাটারটা করতে হবে সেই ব্যাটারটা বানিয়ে রেখে দেবো, পরে মালপোয়া ভাজবো। আর এই বড় ঘরে বসে রূপু ওর গোপালকে বসাবার জন্য সিংহাসন তৈরি করছে। ওর যে ছোটোবেলায় একটা ওড়না ছিল জামার সঙ্গে, সেই ওড়নাটাও ব্যবহার করেনি, সেই ওড়নাটা রেখে দেওয়া ছিল। সেই ওড়নাটা দিয়ে তারপরে এই যে গয়নাগাটিগুলো দেখছো জরির, এগুলো নাচের জন্য বানিয়েছিলাম আগে নাচ শিখতো যখন ছোটোবেলায়, সেই নাচের গয়নাগাটিগুলো দিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে সিংহাসন তৈরি করছে, ও গোপালকে বসাবে। বেশ সুন্দর হচ্ছে কিন্তু। ও বানাক ওইটা, আমি চলো ওর গোপালকে তোমাদেরকে দেখায়। আর এই যে দেখছো গোপাল, এই হলো রূপসার গোপাল। আর গোপালকে ও স্নান টান করিয়ে সকালবেলাতে দোলনাতে বসিয়ে রেখেছে। আর দোলনাতে বসালে কি হয় যে ঘাগরা ঠাগরাগুলো পরালে ভালোভাবে ছড়ায় না, তো অতটা দেখতে ভালো লাগে না, সেই জন্য ও ওই রকম জায়গা করছে। ও প্রত্যেক বছরই একটা রকম করে জায়গা করে, যাতে গোপালকে ভালো করে ঘাগরা ঠাগরা পরিয়ে বসালে মানে ঘাগরা ঠাগরা বেশ ছড়ানো থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর এই গোপালটা না রূপুর কাছ থেকে, রূপুর কাছে অনেক ছোটোবেলার থেকেই আছে। আর এই যে ছোট গোপালটা দেখছো, আগে এই গোপালটা ওর কাছে থাকতো, ওর এক জেম্মা কিনে দিয়েছিল দোলনা সমেত। তারপরে ও যখন বড় হয় তখন ওর ঠাকুমা ওকে বৃন্দাবন থেকে একটা গোপাল এনে দিয়েছিল। আর সেই গোপালটাও হারিয়ে ফেলে। সেই গোপালটা নিয়ে সারাক্ষণ থাকতো, তো ও ব্যাগে করে ওর মামার বাড়িতে নিয়ে গেছিলো সেই একবার শীতকালে ছুটিতে, তখন ও ব্যাগের মধ্যে ওর উলের পোশাক টোশাক সব আমি বানিয়ে দিয়েছিলাম। কিন্তু নৈহাটিতে গাড়ির থেকে যখন নেমেছে, হালিশহর থেকে ট্রেন ধরে নৈহাটিতে নামার পরে ওই ব্যাগ শুদ্ধ ও হারিয়ে ফেলেছে। বাচ্চা মানুষ বুঝতে পারেনি, সঙ্গে ওর বড় মামা আর ওর দিদা ছিল, ওরাও খেয়াল করেনি যে নৈহাটিতে এত ভিড় আর নৈহাটিতে এত ছিনতাই হয় না, তখন ওর ব্যাগটা গোপাল সমেত হারিয়ে গেছিলো। সেই ছেলে মেয়ের কি কান্না! তারপরে ওর বড় মামা হিন্দমোটর নেবে, তারপরে এক দোকান থেকে এই গোপালটা কিনে দেয়। আর এই গোপালটার কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়নি, এই গোপালটা সারাক্ষণ আমাদের সঙ্গে এই ঘরেই থাকে দোলনাতে। ও প্রত্যেক বছর রূপু এই গোপালটাকে স্নান টান করিয়ে সাজিয়ে গুছিয়ে একটা আলাদা জায়গা করে বসায়। আর আমার যে, আমি যে গোপালের পুজো করি সেটা একটা ফটোতে, আমি ধাতুর ঠাকুর বসাইনি পুজো করতে সেইভাবে, কেননা নানান সমস্যা থাকে, কোনো কোনো সময় এদিক ওদিক চলে যায়, তখন ধাতুর ঠাকুরকে নিয়ে কী করবো, কার কাছে রেখে যাবো, সেই জন্য আমি গোপালের ফটোতেই পুজো করি। আর এই গোপালটা সারাক্ষণই এই বড় ঘরে আমাদের সঙ্গেই থাকে দোলনাতে। আর আমার যেটুক সামর্থ্য, সামর্থ্যে কুলায় জন্মাষ্টমীর দিন সেইটুকু আয়োজন করি, সেটা ওই ফটোতে যে গোপাল আছে সেই গোপালের কাছে সেই ভোগ নিবেদন করি। আর রূপসা ওর এই গোপালকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে ওর সামনে ওই জিনিসগুলো, ওই প্রসাদগুলো আর কি এই গোপালের সামনে রাখে। তো এইভাবেই চলছে আমাদের প্রত্যেক বছরের জন্মাষ্টমী। আর ওকে যদি এই এইসব করতে দেয়া না হয় ও ছোট্টবেলা থেকে, তাহলে ওর খুব মন খারাপ হয়ে যেত, কান্নাকাটি করতো। একবার হয়েছে কি, আমার ছেলেটা ছোট ছিল তো, সে বছর আমি মালপোয়া টালপোয়া করিনি, তো সেই বছর কি কান্না, কিছু করে দিলে না, আমার গোপালকে কিছু করে দিলে না। তারপর থেকে প্রত্যেক প্রত্যেকটা বছরই আমি একটু একটু যা পারি করার চেষ্টা করি, আর এই গোপালের সামনে ও দেয়। আর গোপাল যাকে যেইভাবে ভক্তি করাবে সে তো সেইভাবেই করবে, তাই না? তো ওর মনের মধ্যে যেটুক চায় ও সেইভাবেই, যেটুক ভক্তি ওকে ঈশ্বর দিয়েছেন ও সেইভাবেই ও করে। কথায় বলে না, ভক্তিতেই ভগবান, সেই হচ্ছে ব্যাপার। আর আমি এখন মালপোয়ার জন্য ব্যাটারটা রেডি করতে এসেছি। তো আমি দেখো এখানে এই বাটিটার, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, সুজি আর চিনি। এখানে ওই বাটিটা দেখলে ওই বাটিটার দু বাটি আমি ময়দা নিয়েছি। যতটা আমি ময়দা নিয়েছি তার হাফ সুজি আর চিনি নিয়ে ভালো করে সবগুলোকে ভালো করে মিশিয়ে জল দিয়ে ভালো করে গুলতে হবে। জল দিয়ে ভালো করে গুলে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে কি জিনিসটা ভালো হয় আর কি, মালপোয়াগুলো বেশ সফট হবে। ভালো করে আমি সুজি ময়দাটা মিশিয়ে নিয়েছি চিনি দিয়ে সঙ্গে। এবার ভালো জল দিয়ে দিলাম কিছুটা, একবারে বেশি জল দেবো না, আন্দাজ মতন অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে হাতে মেখে নিতে হবে। নাহলে একবারে বেশি জল দিলে না এটা দানা দানা বেঁধে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এরকম ডলে ডলে হাতে ডলে ডলে মেখে নিতে হবে, যাতে এর ভেতরে একটুও দানা না থাকে। এই যে আমি আবার আরেকটু জল দিলাম। এবারে আবার হাত দিয়ে ভালো করে এটাকে ডলে ডলে মেখে নিতে হবে। যত ভালোভাবে ডলে ডলে মেখে নেওয়া যাবে ভেতরে ততই দানাগুলো মিশে যাবে, আর দানাগুলো মিশে গেলে তবে এটা খেতে ভালো হবে। মালপোয়ার জন্য ব্যাটারটা রেডি করে নিলাম। আর দেখো এই যে ঠিক এইরকম হবে ঘনত্বটা, অনেক পাতলাও না আবার অনেক গাঢ়ও না। আর এটাকে হাত দিয়েই ডলে ডলে মেখে নিতে হবে। দেখো এই যে এরকম হাত দিয়ে ডলে ডলে মাখলে কি এই যে দানাগুলো, এই দানাগুলো একটুও থাকবে না, সব একদম গুলে যাবে। তো এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এটা এখন ভেজানো থাক বেশ কিছুক্ষণ, তারপরে যখন ভাজবো তখন এর মধ্যে একটুখানি ইয়েটা দেখে নেবো, এটা যদি এর চাইতে বেশি গাঢ় হয়ে যায় তাহলে আর একটু জল মিশিয়ে নেবো। আর একটু শুকনো খোলায় মৌরি ভেজে এর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে তেলে ভাজবো। সিংহাসনটা আপাতত এরকম করে রেখেছে রূপু, এরপরে এর ওপর আরেকটু ডেকোরেশন হবে। দেখতে বেশ ভালোই হয়েছে। আর মনে হয় তোকে বললাম না, এই যে ওড়নাটার মাঝখান দিয়ে না, যে এই যে জায়গাগুলো দিয়ে একটু স্টোন টিপ লাগিয়ে দে, তো যদি স্টোন টিপ থাকে তাহলে লাগিয়ে দে, তাহলে আলো পড়লে চিকচিক করবে, দেখতে ভালো লাগবে।
এখন এলাম দুপুরে রান্না করতে। আজকে না রান্নার খুব একটা ঝামেলা করবো না, কারণ আজকে রূপুর বাবা খাবে না, রূপুর বাবার নেমন্তন্ন আছে, ও নেমন্তন্ন বাড়িতে যাবে। আমি, ছেলে আর মেয়ে খাবো। সেজন্য ঘরে একটু গোবিন্দভোগ ভোগ চাল ছিল, সেই গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে এটা দিয়ে খিচুড়ি করে নেবো। আর খিচুড়িটা একটু বেশি পরিমাণেই করবো, যাতে ওই বেলা প্রসাদ প্রসাদ খেয়ে একটু একটু অল্প করে খিচুড়ি খেলেই হয়ে যায়, আর অন্য কিছু করতে না হয়। তাহলে চলো খিচুড়িটা করে নিই। আর একটু করব আলু ভাজা, তরকারি টরকারি কিছু করবো না, কেননা এই দিকটা সেরে আবার ওই দিকের মালপোয়া, তালের বড়া এগুলো করতে যেতে হবে, তো সময় লাগবে না। খিচুড়িটা বসাবো বলে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন আর তেজপাতা। তারপরে এখানে একটা একটুখানি মশলাটা নেড়ে চেড়ে শুকনো লঙ্কা দেবো না, কেননা ঝাল হয়ে গেলে ছেলে খেতে পারবে না। আর এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে আছে আদা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি। এটাকে তেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে প্লেটের মধ্যে একটু মশলা আছে, এটা ধুয়ে একটু জলটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে চাল ডালটা যে ধুয়ে রেখেছি ওটার মধ্যে দিয়ে একটু মশলার সঙ্গে একটু কষিয়ে তারপরে জল ওখানে গরম করে রেখেছি, জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামাবার সময় ঘি গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে খিচুড়ি। ওখানে চালটা কষাতে দিয়ে এসে তোমাদের একটু বাইরের দিকটা দেখাতে এলাম। একটু আগেই মুষলধারে বৃষ্টি হলো, তারপর একটু থামলো, এখন আবার অন্ধকার হয়ে আসছে আকাশ। আজকে সারাটা দিন এই বৃষ্টি বৃষ্টিতেই যাবে মনে হচ্ছে। দেখো খিচুড়ি আমার রেডি হয়েও গেছে। এর মধ্যে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিয়েছি আর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এবারে দিয়ে দেবো ঘি আর দেবো গরম মশলা গুঁড়ো। তারপরে ঘি আর গরম মশলা গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেছে আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমি কিন্তু উপোস করিনি, আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে সেরকম উপোস লাগে না। উপোস করে যাদের বাড়িতে কৃষ্ণ পুজোর নিয়ম আছে, রাত্রির বারোটা বাজলে কৃষ্ণ পুজো হয়, নিয়ম কারণ মেনে অনেক কিছু করে কৃষ্ণ পুজোর একটা আলাদা নিয়ম আছে, সে তাদের বাড়িতে লোকে উপোস থাকে। এখানে জন্মাষ্টমীতে দেখি না কাউকে উপোস থাকতে, সবাই খেয়ে দেয়, নিরামিষ খেয়ে দেয় করে। তো আমিও এই নিরামিষ খাবার খেয়েই তালের বড়া টড়া করবো। তোমাদেরকে বললাম না আলু ভাজা করব, আলু ভাজা হচ্ছে না, পাঁপড় ভাজা করছি। কেননা রূপুর বাবা গেছিলো একটু বাজারে আলু টালু আনতে, কিন্তু বৃষ্টি যা, বৃষ্টিতে আলু টালু কিচ্ছু পায়নি, ওর একটু যেতে দেরি হয়ে গেছে, বাজার সব উঠে গেছে, সেই জন্য পাঁপড় ভাজাই করে রাখছি। আর যেই আলুগুলো ঘরে আছে না, ওগুলো অনেক বড় বড়, ওগুলো চন্দ্রমুখী আলু, ওগুলো দিয়ে ভাজা করতে ইচ্ছে করলো না।
ছেলে মেয়েদের খেতে দিয়ে দিলাম, আমি একটু পরে খাবো। আর এই ভিডিওটা না একটু ছাড়তে দেরি হয়ে গেল, কারণ আমার শরীরটা ভালো নেই তো, তাই ভিডিওটা এডিট করতে পারিনি। রূপুকে বলেছি তালের কাতগুলো বার করে দিতে, তা আটিগুলো অনেক বড় বড় তো, ও ধরে ঘষতে অসুবিধা হবে।
এই কাঁচি দিয়ে করবো কি যে তালের এইগুলোকে সব কেটে কেটে নিয়ে নেবো, তাহলে আটিগুলো বার হয়ে যাবে, তাহলে এগুলো ছাড়া কাঁচটা বার করতে সুবিধা হবে।
সেই জন্য আমি করেছি কি শর্টকাটে করার জন্য এই কাঁচিটা দিয়ে তালের আঁশগুলোকে সব কেটে নিয়ে নেবো। আর এই কাঁচিটা কিন্তু আমার ভালো কাঁচি, কাগজ কাটার, এটা দিয়ে অন্য কোনো কাজ হয় না। আর তালের আঁশগুলোকে সব কেটে নিয়ে হাতে একটু চটকালে কাত, তালের কাতটা বেরিয়ে আসবে, তারপরে ছেঁকে নিতে হবে, তাহলেই হয়ে যাবে, সহজে তালের কাত বার হয়ে যাবে।
তাহলে
সেই জন্য আমি কাঁচি দিয়ে সব আঁশগুলোকে আটির থেকে কেটে কেটে ছাড়িয়ে নেব। এখন মালপোয়াগুলো ভাজবো তো, সেই জন্য আমি শুকনো খোলায় মৌরিটাকে ভেজে নিচ্ছি। মৌরিটাকে ভেজে নিয়ে যেই বাটিটার মধ্যে মৌরিগুলোকে নিয়ে এই যে একটা পেতলের গ্লাস রেখেছি, এই গ্লাসটা দিয়ে একটুখানি চেপে চেপে গুঁড়ো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। মৌরিটাকে গুঁড়ো করে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ব্যাটারের সঙ্গে মৌরির গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, এবার ছেড়ে দেবো। জয় গুরু। ঠাকুরের নাম নিয়ে কিছু করতে শুরু করলে নাকি সেটা খুব ভালো হয়। আমার অনেক কটা মালপোয়া ভাজা হয়ে গেছে। আর দেখো এইভাবে হাতার মধ্যে, হাতার ঠিক উল্টো দিকটায় মালপোয়াটাকে তুলে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে চার সাইডে এভাবে চেপে চেপে যতটা পারা যায় তেলটাকে ফেলে দিতে হবে আর কি। এভাবে ছেঁকে ছেঁকে তেল থেকে মালপোয়াগুলো তুলে নিতে হবে। মালপোয়াটাকে উল্টে দিলাম, এটা উল্টানো থাক। এবার যাব আমি ওই তালের কাতটা বার করছি তো, রূপু অর্ধেকটা বার করে রেখে গেছে, মোটামুটি ও বার করে এখন গেছে ঠাকুরের জন্য মালা আনতে, তো বাদ বাকিটা আমি গিয়ে বার করব। আটির থেকে তালের আঁশগুলোকে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিয়েছিলাম থেকে রূপুর করতে একটু সুবিধা হয়েছে, একটু হাত দিয়ে চটকানোর সাথে সাথেই সব কাতটা বেরিয়ে গেছে। আর ওই আটিগুলোর মধ্যে একটু কাত ছিল, এটাকে আমি আবার একটুখানি ডলে ডলে কাতটা বার করে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে পুরো তালের কাতটা দিয়ে ছেঁকে নিলাম। এবার এর মধ্যে ময়দা, সুজি আর চিনি, নারকেল কোড়া দিয়ে এটাকে মাখিয়ে নেব। আমার এই কটা মালপোয়া ভাজা হয়ে গেছে, আরও কটা হচ্ছে, আরও কটা ভেজে নিয়ে তারপরে তালের বড়া করব। আর দেখো তো তার মালপোয়াগুলো দেখতে কেমন হয়েছে। দেখো প্রত্যেকটা মালপোয়ারই চার সাইড কি সুন্দর কিনার কাটা কাটা হয়েছে। আমার বাপের বাড়িতে না এইরকমই মালপোয়া করে, তবে যে আমি কড়াইতে ভাজছি, আমার বাপের বাড়িতে কিন্তু এরকম কড়াইতে ভাজে না, যে জিলাপি ভাজার যে তাওয়াগুলো আছে না, ওতে ভাজে। আর এই যে একটা একটা করে মালপোয়া ভাজছি না, আমার বাপের বাড়িতে এরকম একটা একটা করে ভাজে না, একসঙ্গে ওই তাওয়ার মধ্যে তিনটে করে দেয়, একবারে তিনটে করে ভাজা হয়। আর এখানে তালের কাতটাকে আমি সুজি, ময়দা, চিনি আর নারকেল কোড়া দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটা বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, আর কয়েকটা মালপোয়া ভেজে তারপরে তালের বড়া করব।
আর এই যে ওভেনটা দেখছো, এই ওভেনটা আমার পুরো নিরামিষ ওভেন, এটা ঠাকুরের জন্যই। এই বাসনপত্র যা দেখছো সবই ঠাকুরের বাসন। আর রান্নাঘরে এই জায়গাটা নিচটা ভালো করে মুছে নিয়ে এখানটাই ঠাকুরের জন্য যা যখন যা করার এখানটাতেই করি। লক্ষ্মী পুজোর সময় যে ভোগ টোগ করি সবই এখানটাতেই করি। তাহলে তালের বড়াগুলো ভেজে নিই, তারপরে পুজোর দিকে যাব। আর দেখতে এলাম গোপালের দিদি কি করছে। দেখি গোপালের দিদি দিদি শাড়ি ঠাড়ি পরে সেজে গুজে রেডি, গোপালের পুজো করবে। কিছুটা মালপোয়া ভেজে গোপালের জন্য আলাদা থালায় তুলে ওই ঘরে রেখে এসেছি ঠান্ডা হতে, কেননা গরম তো। এবারে আর কটা তালের বড়া ভাজবো, ভেজে নিয়ে এই তালের বড়াটাও ঠান্ডা করে তারপর গোপালকে দেবো। আর তালের বড়াগুলো দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এই মালপোয়াগুলো ঠান্ডা হতে রেখে গেছি। এই থালার মালপোয়াগুলো একটু উঁচু জায়গাতে রেখেছি, নাহলে যদি পিঁপড়ের উৎপাত হয় কিংবা ইঁদুর টিঁদুর আসে, একটা ইঁদুর ঘরে খুব উৎপাত করছে। আর এই থালার মালপোয়াটা এখানে যে রূপু সাজিয়েছে আর গোপালকে বসাবে এইখানে যাবে। এখনও সাজানো পুরোটা হয়নি, এখন তো ও সাজগুজ করছে, আরও কিছু সাজানো গোছানো বাকি আছে। আর এই যে যেটা এই ঘটির ওপরে ছোটো থালার ওপর মালপোয়াটা সাজিয়ে রেখেছি, এইটা যে আমি যেখানে গোপালের পুজো করি, যেখানে ফটো আছে, যেখানে আমার নিত্য পুজো হয় রোজে, সেই ঠাকুরের কাছে দেব। এই যে এইখানে এই গোপালের জন্য ওটা রেখেছি। আমার এই কটা তালের বড়া আর কি ভাজা হয়েছে, এটা প্রথম ব্যাচের তালের বড়া। তালের বড়াগুলো এত ফুলেছে যে উল্টানো যাচ্ছে না, আমি উল্টে দিলে আবার ওরা ওদের মতন উল্টে যাচ্ছে। আর তালের বড়াতে না আমি কলা দিইনি, কলা দিলে না ভালো লাগে না। আমরা কলা দিই না, মানে আমার শ্বশুরবাড়িতে কলা দেয়, বাপের বাড়িতে আমরা কলা দিই না। কলা দিলে রূপুর বাবা খুব একটা পছন্দ করে না, কলা দিলে তালের গন্ধটা চলে যায়, কলার গন্ধ হয়ে যায়, সেই জন্য ভালো লাগে না। সেই জন্য ওই নারকেল সুজি ময়দা দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। চালের গুঁড়ো দিই অন্যান্য সময়, কিন্তু যেহেতু এটা আজকে জন্মাষ্টমী গোপালকে দেবো, তাই চালের গুঁড়ো দিইনি। একটু চালের গুঁড়ো দিলে খুব আরও বেশি ভালো হয়। তালের বড়া ভাজতে ভাজতে গেছিলাম ছেলেকে রেডি করাতে, ওকে শুধু পায়জামাটা পরিয়ে রেখে চলে এসেছি। বলছি একটু, বললাম একটু দাঁড়া, আমি আর কটা তেলের মধ্যে দিয়ে আসি বড়া, তারপর এসে তোকে করাবো। বাচ্চাদেরই তো আনন্দ না। আর এদিকে দেখছো দিদি রেডি হয়ে গেছে, আর ও এখন রেডি হয়নি, এর জন্য একটু তাড়া দিচ্ছিল। গোপালের হ্যাপি বার্থডে উপলক্ষে সাজগুজ মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আমার রিজু সোনা তো পাঞ্জাবি পায়জামা পরে বসে পড়েছে জায়গা মতন কার্টুন দেখতে, আর রূপু ওদিকে শাড়ি ঠাড়ি পরে রেডি, আর এদিকে দোয়েলও সাজগুজ করে চলে এসছে। এখন আমাদের জন্মদিন পালন করা হবে, গপু ভাইয়ের জন্মদিন। আমি পুজো করতে চলে এসেছি। আমার এই গোপালের গলায় রজনীগন্ধার মালাটা দিয়ে দিলাম। ফুলের মালা তো পরানো হয়ে গেছে। রূপু আবার ছাদের থেকে তুলসী পাতা এনে দুই গোপালের জন্যই তুলসীর মালা বানিয়েছে। একটা ওর গপু ভাইকে দেবে আর একটা ওই ফটোতে দেবো।
একটু টেনে বড় করে নে।
দাও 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 দাও, হাততালি দাও।
হাততালি না, গানটাই নষ্ট করে দিচ্ছে, হাততালি দিয়ে।
উপলক্ষে আমার চিনি দেখো আলতা পড়েছে। দেখি মা আলতাগুলো একটু দেখি, দেখাও। দেখো ইস, আমারও পড়ার সময় হলো না। আমার চিনি মা কি সুন্দর আলতা পড়েছে দেখো। দেখি মা কি সুন্দর আলতাটা, দেখি না একটু দেখি না। এখন রূপু ওর গপু ভাইকে পুজো করবে। গোবিন্দের কাছে প্রার্থনা করি এই ভাই, ছোট্ট ভাই আর এই বোনটাকে যেন দেখে রাখে চিরকাল। তোমাদের দুই ভাই বোনের সম্পর্ক অটুট হোক।
ঠিকই বলবি।
রূপু ওর গপু ভাইকে কেমনভাবে সাজিয়ে বসিয়েছে তোমাদেরকে একবার দেখাই চলো। সকাল থেকে এই জায়গাটাকেও তৈরি করলো, জিনিসটাকে বসার জায়গাটাকে বানালো। কেমন হয়েছে একবার তোমরা বলবে। সামনে কয়েকটা ময়ূর রেখেছে, ওর বাবা রাজস্থান থেকে এনেছিল। আর এই মাটির হাঁড়িগুলো দেখছো, এগুলো সব ওর ডিজাইন করেছে, এগুলো অনেক আগেই করা ছিল। আর এর মধ্যে হাঁড়ির থেকে মাখন পড়ছে, মানে তুলো দিয়ে দিয়ে এভাবে ও সাজিয়েছে। তুলোগুলো এত সুন্দর করে দিয়েছে, সত্যি দূর থেকে মনে হচ্ছে যেন মাখন পড়ছে। এই তো পুজো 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 করতে করতে ব্যাস গোপালের পুজো সারা হয়ে গেল। এখন সবাইকে প্রসাদ দেওয়ার পালা। সবার আগে আমার ছেলেটাকে দিতে হবে। আমার ছেলে এই কেকটাই খাবে প্রসাদ হিসাবে, আর অন্য কিছুই খাবে না। আর ওই পুচকিটা, পুচকিটাকে ওর মা নিয়ে গেছে বাড়িতে। এখানে এখন দুই ভাই উপস্থিত আছে, তাই একটা কেককে দুই ভাগ করে দুই ভাইকে দেবো, আর আর একটা কেক রূপু আর রূপুর বান্ধবী ভাগ করে খাবে। চেটি দেবো তোমাকে? নাও নাও, আবার পরো, অত ক্রিম খেলে পেট ব্যথা করবে, যাও। নিবি না? মনা আর দোয়েলকে প্রসাদ দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে।
মনা আর দোয়েল প্রসাদ দিয়ে দিচ্ছে ওদেরকে, ওরা খাচ্ছে।
আর আমার মেয়েকে দেখো, এতক্ষণ শাড়ি ঠাড়ি পরে গোপিনী সেজে পুজো আর্চা করলো, যে পুজো শেষ হয়ে গেছে এখন প্যান্ট শার্ট পরে পুরো ম্যাম হয়ে গেছেন।
আর আমার মেয়েকে দেখো এত এতক্ষণ শাড়ি পরে গোপিনী সেজেছিল, আর এখন প্যান্ট শার্ট পরে পুরো হিরোইন।
ওদিকে জুডোর হাতে প্রসাদ দিয়ে ওদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো কেক খেয়ে নিয়েছে, ও আর কিছু খাবে না। এখন রূপুর বাবা বাড়িতে আসলে পরে তারপর ওকে প্রসাদ দেবো। আর এখন না অনেক রাত হয়ে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে। আজকে আর আশেপাশের কাউকে প্রসাদ দেওয়া দেওয়া যাবে না, যা দেওয়ার কালকে দেবো। আজকে সব গুছিয়ে রেখে দেবো। আর এখন গোপাল একটু বিশ্রাম নিচ্ছে বসে বসে। অন্যান্য বার লুচি সুজিটা করতে পারি, কিন্তু এবছর আর লুচি সুজি হয়নি। আসলে তালের বড়া করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল না, অন্যান্য বার তো তালের বড়াটা করি না, না অন্যদিন করে গোপালকে দিই। এবছর তালের বড়াটা আজকে করতে গিয়ে আর লুচি সুজি করা হলো না, সময় লাগে করতে একা হাতে সব। তাও তো মনা অনেকটাই সাহায্য করেছে হাতে হাতে।
দোয়েল একটু খিচুড়ি খেয়ে যা।
দোয়েলকে একটু খিচুড়ি দিয়ে দিলাম, দুপুরবেলা যে করেছিলাম সেই খিচুড়িটা। আর আজকের মতন তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
এরে এরে রে রে, হাত হাত লজ্জা পাচ্ছে, লজ্জা পাওয়ার কি আছে, খা খা
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
খা।
আর যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ।